Welcome welcome river and জঙ্গলে সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছো বলো? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে পর্ব এক। আমরা ছজনের একটা ডেস্টিনেশন ছিল, ছজন আমাদের টিমে ছিল। পুরনো তোমরা সবাই চেনো, রতনদাকে, অরবিন্দদাকে, শিবুদাও ছিল। এছাড়াও যার বাড়িতে আমরা যাচ্ছি, প্রদীপের বাড়ি, প্রদীপকে বলেছি আমাদের খুব সুন্দর একটা প্ল্যানিং আছে। আজকে আমরা জঙ্গলে যাব না, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। ভরপুর ভিড়, এখানেও ভিড়, সব জায়গায় ভিড়, ট্রেনে ভিড়, নৌকো ধরতে ভিড়, সব জায়গায় ভিড়। ঘাটে চলে এসেছি, গোসাবা যাব। প্রচুর টুরিস্ট বোট এখানে দাঁড়িয়ে আছে। এই যে টুরিস্ট বোটগুলো দেখো, এটা এটা অন্য জায়গায় অন্যদিকে যাবে, আর এটা যাবে ডাইরেক্ট। এখন টুরিস্ট বোটে ভরপুর টুরিস্ট বোট। ওদিকে একটা ঘাট আছে, ওই ওই দিকটা একটা ঘাট আছে, আর এদিকে গোসাবা ডাইরেক্ট। আর আমার মোবাইলে বন্দি করে বাকি এখানে অটো স্ট্যান্ড রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা অটো ধরবো। উফ, ঠান্ডার মধ্যে জটিরামপুর ঘাটে পৌঁছে গেছি। আর তোমরা দেখতে পারো এই বাঁদিকে নদী, পেছন দিকে রাস্তা, যে রাস্তা দিয়ে এলাম। এবার আমি নৌকো ধরবো। এটা জটিরামপুর ঘাট আছে, এই যে দেখো কত সুন্দর জায়গা, হেভি জায়গা। এই জায়গাটা এলে আমার খুব ভালো লাগে। তোমরা যদি কখনো আসো এখানে। আর মেন সমস্যা হচ্ছে এখানে কুমির দেখা গেছে, কুমির কুমির দেখা যায়, ঠিক আছে। আমি তাদের বাড়িতে যাচ্ছি, আমাদের সঙ্গী সাথীরা পৌঁছে গেছে, আমি একটু লেটে গেলাম। তো যাই হোক, একটু লেট হয়ে গেছে সামাও কোনো কারণে, তো ওটা নিয়ে কোনো কোনো চাপ নেই। বাকি তোমাদেরকে একটা ইনফরমেশান দিয়ে রাখি, সেটা হলো এই জটিরামপুর ঘাট থেকে তোমরা কুমিরমারিতে খুব তাড়াতাড়ি পৌঁছতে পারবে। কারণ আমি কুমিরমারিতে যখন গেছিলাম তখন আমি দুটো পথ দিয়ে যাওয়া যায় কুমিরমারিতে, একটা হচ্ছে ধামাখালি দিয়ে আর একটা হচ্ছে তোমার লেবুখালি দিয়ে। ধামাখালি দিয়ে যখন গেছি মোটামুটি আমার লেগেছিল প্রায় আড়াই থেকে তিন ঘন্টা নৌকোতে। এখানে নৌকোতে লাগে হচ্ছে দেড় ঘন্টা, খুব তাড়াতাড়ি পৌঁছানো যায় এখান থেকে ডাইরেক্ট, ঠিক আছে। তো এই ইনফরমেশনটা খুব সুন্দর আমার আমি আমার জানা রইল। যদি পবিত্র বাড়িতে যাই তাহলে এখান দিয়েই যাবো, বাকি তোমরা সঙ্গে থেকো। আর বাকি তোমাদের থেকে তো আসছি অনেক কিছু। ঘাটটাতে উঠতাম, সেই ঘাটটা ভেঙে গেছে, তো এটা নতুন করে এই ঘাটটা রেডি করা হয়েছে। এদিকে রাস্তায় তোমরা দেখতে পারো, রাস্তার সাইড দিয়ে ঘাট আছে। আর এখানে দু তিনটে দোকান, বেশ দোকানও হয়েছে, দোকানগুলো ছিল অবশ্য আগে, আর এখন ভরা জোগাড় চলছে, তোমরা দেখতে পারো পুরো জল উপরে উঠে গেছে। বাকি ওয়েদার খুবই ফাটাফাটি। আমার সঙ্গী সাথীরা ওই পারে আছে, ওই পারটাতে সঙ্গী সাথীরা ওই দিকটা আছে, এখানে এপাশ দিয়ে নেবে, এপাশ দিয়ে হেঁটে যেতে হবে, এই দিকটায় আছে অ্যাকচুয়ালি। বাকি আমি একটু এগিয়ে যাচ্ছি। দেখো জায়গাটা দেখো, ফাটাফাটি জায়গা। এই হচ্ছে সুন্দরবন, এদিকটা দেখো, এদিকটা, উফ কোনো কথা হবে না। এখানে বিভিন্ন ধরনের পাখি আছে আর মাছ কাঁকড়া ধরার ব্যবস্থাও আছে, তো তোমরা থাকো সঙ্গে দেখো। প্লাস অনেক পাখিও আছে, দিকটা দূর থেকে অনেকটা দেখতে পাচ্ছি অনেক পাখি আছে। ওই দেখা যায় জটিরামপুর ঘাট, এটা এদিকটা অ্যাকচুয়ালি জটিরামপুর ঘাট আছে। আমি নৌকোটা মিস করলাম, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা বাজে। যাই হোক একটু লেট হয়ে গেল, ওরা সাড়ে দশটায় পৌঁছে, আমি সাড়ে এগারোটায় পৌঁছালাম, ঠিক আছে।
দেড়শো টাকা কেজি পোলট্রি মুরগি। নৌকো মোটামুটি ছেড়ে দিয়েছে, আসছে, ওই যে দূরে দেখা যাচ্ছে নৌকো ছেড়ে দিয়েছে। আর বেশিক্ষণ টাইম লাগবে না। আজকে একটা খুব স্পেশাল এই নৌকো করে কি কি আসছে তোমরা দেখো, জাস্ট দেখো। নৌকো করে গরু আসছে, বাইক আসছে, মুরগি আসছে, তার সাথে সাথে মানুষও। খুব সুন্দর দেখো কত বড় নৌকোটা। হয়েছে, এবার লোকজন উঠছে, আর আমি এখানে বসে গেছি মোটামুটি, তোমরা দেখতে পারো। দুটো নদী পার করেছি, একটা হচ্ছে ভাগীরথী নদী, তোমরা দেখতে পারো গোসাবার। আর এই যে নদীটা দেখছো, এই নদীটা পুরো গোমর নদী আছে, মাঝি ভাই যেটা বললো। আর ওই দিকটায়, ওই দিকটা হচ্ছে কুমিরমারি, পাখিরালয় কুমিরমারিটা হচ্ছে ওই দিকটায়। তো সঙ্গে দেখো, দেখো জায়গাটা দেখো, ভরপুর ভরপুর ফাটাফাটি জায়গা, ফাটাফাটি। এখন যাচ্ছি নির্মলদার বাড়িতে, বাবার নাম নির্মল মণ্ডল। আর দুই ছেলে আমাকে বললো একটু দাদা একটুখানি হেঁটে আসতে, হেঁটে আসতে হবে। একদম জাস্ট বাঁদিকে গিয়েই একটা টার্ন আছে, ওই টার্ন দিয়ে বাড়ি, টানেই বাড়ি। এই দেখো জায়গাটা দেখো, কি সুন্দর জায়গা, সুন্দরবনের গ্রাম দেখার মতো। আমি একটু এগিয়ে চলেছি, একদম নদীর ধারে বাড়ি মনে হচ্ছে। উফ, ঠিক তো? আচ্ছা, কি জায়গা দিয়ে যাচ্ছি দেখো, বাঁদিকে সুন্দর, এখানে কুমির আসে মাঝে মাঝে। আর রাস্তাটা কি সুন্দর দেখো রাস্তাটা। এখানে সকালে প্রচুর পাখি আছে, আর শীতকালে প্রচুর ঠান্ডা পড়ে। হুম, এই হচ্ছে গ্রাম, এপাশে গ্রাম আছে। আমি অনেকটা জোরে হাঁটছি। এখানে অনেক ধরনের পাখি দেখতে পাওয়া যায়। দেখো এই জায়গাটা, এই পাখিটা, এই পাখিটা সুন্দর। বলছি এই পাকা যে বাঁধানো রাস্তা দিয়ে হাঁটছি কিন্তু আমি কতটা, হ্যাঁ বলো দশ মিনিট হাঁটতে হবে। হ্যাঁ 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 দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি। আমি বাঁ দিক দিয়ে, তুমি একটু রাস্তা দিয়ে হাঁটে হেঁটে আসো না। বাঁদিকে গাছ, বাঁদিকে গাছ আছে, ওই নদীর ধারে এক ধার দিয়ে যাচ্ছি। না না না, টমেটো পাইনি, টমেটো পাইনি। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক। তৈরি করা হয়, দেখো কত সুন্দর। এইভাবে নৌকোর কাঠামো তৈরি করা হয়। চারজন মিলে বানাচ্ছে, প্রচুর টাকা খরচা একটা নৌকো বানাতে। তো সঙ্গে দেখো এখানটায় মনে হচ্ছে হ্যাঁ নৌকোটা আছে। আমি তো হাঁটছি, হেঁটেই চলেছি। কত সুন্দর দেখো গ্রামটা, দেখো কত সুন্দর। এইখানটায় মনে টান আছে। নির্মল মণ্ডল, নির্মল মণ্ডল, হ্যাঁ দুই ছেলে। এই এই রাস্তা দিয়ে যাবো? হ্যাঁ আপনি কি কোনো কেউ হন? বললে এখনই মাছ ধরতে বেরোবো, একটু বেরোতাম। বললে এখনই মাছ ধরতে বেরোবো।
আপনি কি ওনার বাড়ির কাছেই থাকেন নাকি?
পাশাপাশি বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাবু।
বাবুদা। আচ্ছা, এটা কি হচ্ছে এটা এখানে?
ওই নদী বাঁধে কাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে তো রাস্তা মোটামুটি ঠিক রাস্তায় এসছি, একটু কনফিউশন হচ্ছিল, অনেকটা হেঁটে এসছি তো।
হ্যাঁ।
আর গ্রামাঞ্চলে পরিবেশটা দেখো কত সুন্দর। এদিকে একটা ছোট্ট পুকুর আছে একদম নদীর ধারে। এই দেখো টমেটো গাছ হয়েছে, এটা টমেটো গাছ মনে হচ্ছে, হ্যাঁ টমেটো গাছই, কত সুন্দর দেখো। বাকি প্রদীপ আসছে বললো রাস্তা দিয়ে দাদা আসছি, তুমি হাঁটো, আমি আসছি। আপনি কি মাছ ধরতে বেরোচ্ছেন নাকি? ভিউয়ার্স আমাকে ছেড়ে চলে আসা।